আমার চোখের সামনে আছে কিন্তু হাতে টানা রিক্সা, আর এটা অরিজিনালের মতন দেখতে লাগলেও কিন্তু এটা অরিজিনাল নয়, এটা পুরো থার্মোকলের উপর কাজ দিয়ে করা। এই মুহূর্তে আমি আছি বারুইপুর প্রগতি সংঘের একেবারে পুজো প্যান্ডেলের মধ্যে। আর এদের এবছরের থিমটা না বেশ সুন্দর, মানে এখানে পুরো এক টুকরো গোটা কলকাতা তুলে ধরা হয়েছে। মানে এখানে হাত যেমন দেখলাম হাতে টানা রিক্সা আছে, নর্থের দিকে যে লাল লাল বাড়িগুলো হয়, যে বড় পুরনো বনেদি বাড়ি সেইগুলো আছে, এখানে দক্ষিণেশ্বরের মন্দির আছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে এবং দুর্গা মায়ের একটা অপূর্ব মন্দির আছে। এদিকে তোমার বেশ সুন্দর, ওইদিকে মানে ওই দিকটা তোমার হাওড়া ব্রিজ আছে, কালীঘাটের মন্দির আছে, হলুদ ট্যাক্সি আছে, কি নেই। আর আমি যদি একদম ধার থেকে দেখাই, ধার থেকে কিন্তু বেশ লাগছে এখান থেকে, অপূর্ব সুন্দর কিন্তু এবার গড়ে তুলেছে। আর সবথেকে বেশি ভালো লাগছে এই যে পুরনো যে বাড়িগুলো, লাল বাড়ি, সেটা। চলো এন্ট্রান্স নিচ্ছি। আবার এখানে যে নতুন যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারটাও কিন্তু আছে, এখানটা একটু দেখে উঠতে হবে।
এখন নটরাজ নৃত্যকলা কেন্দ্র
অসাধারণ, অসাধারণ।
উপস্থাপন করছে
ওফ, আবার কুমোরটুলির এক নম্বর পল্লী, মানে সেই গলিটা, গলিটার নাম্বারটাও এক্স্যাক্টলি দিয়ে রেখেছে।
মহিষাসুর মর্দিনী। সেটি একটু ভিন্ন, অর্থাৎ মা কালী দুর্গার উগ্ররূপ এবং দুর্গা এই তিনটে সমন্বয়ে তাদের মহিষাসুর মর্দিনী এখন আপনাদের সামনে উপস্থাপিত হচ্ছে।
আর ঠাকুরটা দেখো, হেভি সুন্দর লাগছে ঠাকুরটা, বিশাল ভিড় আছে ভেতরটা, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। মানে এদিকটা যে পুরো কুমোরটুলি, পুরো কুমোরটুলি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
উপস্থাপনায় নটরাজ নৃত্যকলা কেন্দ্র, কোরিওগ্রাফার রাখি দে।
উপরে দুর্গা ঠাকুরের মুখমণ্ডলটা দেখো, অসাধারণ লাগছে। আর এখান থেকে দেখো এটা পুরো যে গোটা কুমোরটুলি, সেই কুমোরটুলি কিন্তু পুরো তুলে ধরা হয়েছে। কালাচাঁদ, রুদ্রপাল, সব শিল্পীদের কিন্তু নাম এখানে দেওয়া আছে। অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। বারুইপুরে কিন্তু পদ্মপুকুর দেখার পর আমি বলবো অবশ্যই এটা দেখতে আসো, অসাধারণ, অসাধারণ।